আমরা অলরেডি বলেছি যে মার্কেটের পটেনশিয়াল আমাদের জানা উচিত। সো পটেনশিয়ালটা জেনে আমরা হচ্ছে টার্গেট মার্কেটের ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট তৈরি করব। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কিভাবে একটা প্রোডাক্ট তৈরি করবেন। প্রোডাক্ট তো আপনি জানছেন যে ট্রেডিশনাল একটা প্রোডাক্ট আপনি গার্মেন্ট করবেন, আপনি জুট করবেন, আপনি লেদার করবেন, আপনি জানছেন। ফার্স্টে বললাম মার্কেট করেন। এবার সেকেন্ড পয়েন্টটা হচ্ছে অ্যাজ পার মার্কেট ডিমান্ড প্রোডাক্টটাকে চেঞ্জ করতে হবে, ডেভেলপ করতে হবে, ইনোভেশন নিয়ে আসতে হবে। এই কথাটা আপনারা অনেকে বিভিন্ন লেখায় পড়েছেন, সবাই গার্মেন্টস করে আপনিও করলেন। আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট আপনি গার্মেন্ট এক্সপোর্ট করতে পারবেন, কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, আপনি আগের মতোই একই জিনিস বানালে সেল করতে পারবেন না। আপনাকে প্রোডাক্টে এই মোমেন্টে কানাডার মার্কেট, ইউএস এর মার্কেট, জার্মানির মার্কেট কি ধরনের প্রোডাক্ট চাচ্ছে ওই প্রোডাক্টটা ইয়ে করেন। এখন একটা কোয়েশ্চেন আসবে যেগুলি আমরা জানবো কিভাবে। এগুলি জানবেন আপনারা হচ্ছে বিভিন্ন অনলাইন ওয়েবসাইট আছে, অথবা আমরা কি করি, আমরা যে মার্কেট ভিজিটের কথা বলি, অ্যাকচুয়ালি মার্কেটের রিয়েল লাইফ মার্কেট ভিজিট থেকে আমরা এই জিনিসগুলি জানার চেষ্টা করি। তো যারা এখন মার্কেট ভিজিট করতে পারবেন না তারা কি করবেন, তারা হচ্ছে অনলাইন থেকে এগুলি জানার চেষ্টা করবেন এবং মার্কেট রিসার্চের আরো অনেকগুলি টুলস আছে, সেটার মাধ্যমে আমরা জানবো। সো আমরা সেকেন্ডে জানার চেষ্টা করেছি একটা প্রোডাক্টকে কিভাবে অফার করব, কিভাবে কাস্টমাইজ করব অ্যাজ পার মার্কেট ডিমান্ড। প্রোডাক্টের আপনাদেরকে কাস্টমাইজ করতে হবে। তো আপনারা এখন আমাকে জিজ্ঞেস করেন কাস্টমাইজেশন মানে কি? চায়নার কি একটা গল্প শুনেন যে ভাই চায়নাকে যে যেই প্রাইস দিবে ওই প্রাইসে প্রোডাক্ট বানিয়ে দিতে পারে। এটা কি আপনি আমাদের কোম্পানির সাথে কারো প্রাণ ছাড়া কারো কথা চিন্তায় আসে? একমাত্র প্রাণের বাস্কেট দেখবেন যে মানে হাজার দুই হাজার ওর প্রোডাক্ট আপনি কিন্তু শেষ করতে পারছেন না। আপনি কি জানেন যে বাংলাদেশের প্রাণ যেভাবে রাইজ করেছে, not a single company ওইভাবে রাইজ করে নাই। ইন্টারন্যাশনাল মার্কেটে যদি যান তাহলে আপনার এই পয়েন্টে আবার চলে আসবে, প্রোডাক্টের কাস্টমাইজ করতে হবে আপনাকে। তিন নম্বর পয়েন্ট, আমাদেরকে অবশ্যই ট্রেডের কমপ্লায়েন্স গুলি ভালোভাবে জানতে হবে। কি কি জানতে হবে? প্রত্যেকটা কান্ট্রি ট্রেড রেগুলেশন, প্রত্যেকটা কান্ট্রির import export restriction, legal requirement, এবং কোনো যদি আপনার কোনো অসুবিধা থাকে কোনো এক্সপার্টের সাথে এই বিষয়টাতে কাউন্সিলিং করতে হবে। এটা কেন? কারণ ওই যে ইলেকট্রনিক্স কোম্পানির কথাটা খেয়াল রাখবেন, বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল মার্কেটে রুলস রেগুলেশন আছে, অব্লিগেশন আছে, এটা জেনে তারপরে করতে হবে। সো দুই একটা প্রোডাক্ট সম্পর্কে আমরা বলি, যেমন আমের বিষয়টা হচ্ছে এরকম, আপনারা তো গ্যাপ সম্পর্কে জানেন, গ্লোবাল যে GAP certificate, goods agriculture practice. তারপরে হচ্ছে গ্যাপ যদি সার্টিফাইড না হয়, মানে আপনার আমের বাগানটা আপনি পুরো ইউরোপ বেল্টে কোথাও এক্সপোর্ট করতে পারবেন না। সেকেন্ড হচ্ছে যে কোনো একটা ট্রেডিশনাল প্রোডাক্ট, হ্যান্ডিক্যাপ একটা প্রোডাক্ট, হ্যান্ডিক্যাপ প্রোডাক্ট হাতে বানানো প্রোডাক্ট যদি ইউরোপ বেল্টে এটা সেল করতে যান, আপনাকে সেডেক্স, বিএসসিআই এই টাইপের অনেকগুলি সার্টিফিকেশন লাগবে। খেয়াল করে দেখেন, এই সার্টিফিকেশন ছাড়া আপনি কিন্তু সেল করতে পারবেন না। ফুড এক্সপোর্ট করবেন, ফুড কোথায় এক্সপোর্ট হয় বেশি? গালফ রিজিয়নে আর অথবা বাঙালি প্রবাসীরা বেশি থাকে। ফুডের জন্য আমরা সবাই জানি যে আইএসও, হালাল, হ্যাসাপ, কিন্তু ধরেন হালাল নাই, আপনি কিন্তু গালফে ঢুকতে পারবেন না, অ্যারাবিয়ান কান্ট্রিতে ঢুকতে পারবেন না। সো আপনার দায়িত্ব হচ্ছে আপনার প্রোডাক্টের কান্ট্রি স্পেসিফিক রেগুলেশনটা জানা। একটা মিস্টেক আমরা সবাই করি, আমরা হচ্ছে কোন কান্ট্রিতে যাব এটা বুঝি না, সো বিভিন্ন কান্ট্রি নিয়ে একসাথে অ্যানালাইসিস শুরু করি, এটা আপনাকে প্রবলেম তৈরি করবে। তাহলে আমি আপনাদেরকে সাজেশন দিব, শুরুতে মিনিমাম পাঁচটা কান্ট্রি আপনি চুজ করবেন এন্ড দুইটা দিয়ে কাজ শুরু করবেন। প্রথম ছয় মাস দুই থেকে তিনটা অ্যাট বেস্ট মার্কেট নিয়ে কাজ করবেন এবং অবজেক্টিভ থাকবে ছয় মাসের মধ্যে আপনার ফার্স্ট এক্সপোর্ট করবেন। ছয় মাসের মধ্যে কেন? সেই এক্সপোর্টটা হবে একটা ট্রায়াল এন্ড এরর বেসিস। আপনি জেনেই রাখবেন যে আমি ধরেন এই শিপমেন্টে কোনো প্রফিট করবো না, বাট আমার পুরো ক্যাপাসিটি বিল্ড হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু স্টিল এক্সপোর্ট রেডিনেস অথবা ক্যাপাসিটি নিয়ে কথা বলছি। আপনারা এমন করবেন না যে আমি শুরুতেই দশ কন্টেনার সেল করব, তখন কি হবে? এমন হয়েছে যে ফুডের মতো একটা অর্ডিনারি আইটেম একটা কোম্পানি সৌদি পোর্ট থেকে রিলিজ করতে পারছে না।